অবশেষে আমরা বাবা আর ছেলে দুজনেই রওনা দিচ্ছি অনিয়ন ক্ষেত দেখতে।
ইনশাল্লাহ।
ইয়েস। হ্যাঁ, আমরা এখন ছুটে চলেছি অনিয়ন ক্ষেতের দিকে। সামনে বিস্তৃত রাস্তা, আমি এবং আমার ছেলে। আমরা এসে পৌঁছেছি ভাঙ্গাতে, ঢাকা থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরে। মনোমুগ্ধকর আমাদের গ্রাম বাংলার একটি চিত্র, অতি অপূর্ব। ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এখন আসা যাক কিভাবে পেঁয়াজ ক্ষেত পর্যন্ত পৌঁছবেন, তার বিস্তারিত বর্ণনা দিচ্ছি। ঢাকা থেকে যাত্রা শুরু করে পদ্মা সেতু পার হয়ে ফরিদপুর শহরে পৌঁছতে হবে। ফরিদপুরের অদূরে আম্বিকাপুর, তারই পাশ ঘেঁষে বয়ে চলেছে মারা নদী, যা পদ্মা নদীর শাখা নদী। এটাকে অনেকে মরা নদীও বলে। ইনফ্যাক্ট পুরো ফরিদপুর জুড়েই এই নদী। আম্বিকাপুরে অন্যতম দর্শনীয় স্থান পল্লী কবির বাড়ি। এই বাড়িটির সামনেই মারা নদী, আর যার পাশে পল্লী মেলা হয়। নদী পার হয়ে কিছু দূর গেলেই পেঁয়াজ বীজ ক্ষেত। এর সৌন্দর্য না দেখলে বিশ্বাস করা কঠিন। হ্যালো, আমরা চলে এসেছি পেঁয়াজ বীজের ক্ষেতে।
শেষ পর্যন্ত আসতে পেরেছি আমরা।
পেঁয়াজ ক্ষেত ছাড়াও যা দেখলাম তা দেখে মুগ্ধ না হয়ে পারলাম না। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, পুকুর, সুন্দর মেঠো পথ আমাদেরকে মুগ্ধ করেছিল। ঘোরাঘুরি শেষে এবার বাড়ি ফেরার পালা। ফরিদপুর এসে বাঘাট রাজকুমার থেকে আপনার পছন্দের মিষ্টি নিতে ভুলবেন না যেন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
যদি পৃথিবীটা স্বপ্নে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।